আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি রেডি হয়ে বেড়াতে যাচ্ছি, কারণ নতুন জামাই আমাদেরকে দাওয়াত করেছে আমার ননদের বাসায়। আর আমার ননদের বাসায় আমরা কে কে যাচ্ছি আর কোথায় আমার ননদের বাসা তা দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ, মানে গাড়িতে যেতে পারবে না, এই জন্য মোটর সাইকেলে। জামাইকে ধরেন।
ধরেন, এটি বড় সাইডে দিবেন। এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান।
নানি
বাইকে বিমানে সব আসেন।
পিছনে আন্টি বসবে না, নাই তো থাকতে পারবে না তো। হ্যাঁ, ওভাবে ধরে রাখেন।
এখন দেখো, এখন তো দাম এটা কেমন উঠে,
হুম,
আচ্ছা ধরছি, নেন, ওঠেন ওঠেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
দেওয়া কেমন উঠে। আয় আল্লাহ রে, বুঝছো বুঝছো?
হ্যাঁ আম্মু যাচ্ছ তো, এটা
আমি গেলাম না। হ্যাঁ
আমরা না ধরলে, আপনি না বসলে তো ধরতে পারবে না সাইডে।
না, আম্মা যেমন বলছে এমনি আমি নিয়ে নিয়ে তোমার তোমার বলা কোনো তুমি গাড়ি যাও, যাও তুমি গাড়ি যাও, গেলাম না। হ্যাঁ
যান আপনি আগে আগে যান, আমরা পিছিয়ে আসতেছি।
আপনারা দুইজন ধরে রাখছে, আপনি ধরা লাগতো না।
তো তোমার মোবাইল তোমার সামনে আছে না?
আপনারা আগে আগে যান, আমরা আসতেছি পিছনে।
দুলা ভাই যাবো কোন দিয়া? হ্যাঁ দুলা ভাই যাবো কোন দিয়া? যাবা মোহাম্মদপুর বাথরুম দিকে যাবা, মোহাম্মদপুর
যান আপনারা আগে আগে যান। এখানে জামাই বাড়িতে যা যা নিয়ে যাওয়া হবে সেগুলো আছে, দই, মিষ্টি, রসমালাই, ফলমূল, ওগুলো মনে হয় কিছু রান্না করে নিয়েছে, ওগুলো আমি দেখি নাই। এখানে কোক।
এটা ওটার সঙ্গে চলে যা,
না, এটা এটা পরে যাবে, গাড়ি আসার পরে যাবে।
গাড়ি একটা পরে যাবো, পরে তো।
এখন আমি উপরে যাচ্ছি, মিষ্টি ওগুলো নিচে নামানো হয়েছে, এখন উপরে আরো মাছ আছে, সেগুলো নিয়ে আসতে হবে। আমাদের গাড়ি একটা এসেছে, আরো একটা গাড়ি আসতেছে। হ্যাঁ, একটা আসছে, একটা গাড়ি আসছে। আপনার ফ্রিজে মাছ রাখছে না? মাছটা পেপার দিয়ে কাছে তো বলছে। কোথায় মাছ, কোথায়? এটা এটা
যাও,
এটা মাছ। এই মাইশা, তোমরা সবাই চলে আসো, মামিরা রেডি না?
হ্যাঁ হ্যাঁ রেডি।
আচ্ছা, আমি আর তাহলে দেরি করি না, নিচে নামি।
দাঁড়াও, তুমি এদিকে দেখাইতে দেখাইতে নিয়ে যাও মাছ মাংস সব।
হ্যাঁ হ্যাঁ, আপনারা নেমে আসেন।
তোমার মেয়েরা লাল শাড়ি পরে দেখ।
দেখছি তো অনেক।
কেটে গেল। আমি নিচের লোকেশন ট্যাপ কর।
এখানে সবাই রেডি হয়ে নিচে নেমেছি। এটা একটা গাড়ি এসেছে, আর একটা গাড়ি আসতেছে, এই জন্য ওয়েট করতেছি সবাই। জি জি, পানি খাবে, পানি খাবে। আরো একটা আসতেছে। ওই যে পটগুলো ওই যে ইর ভিতরে, ব্যাগের ভিতরে।
আচ্ছা পানি খাবে।
যেগুলো বাটি ওগুলো তো ব্যাগের মধ্যে বাটি। ওটা কোক,
শুটকি ভর্তা, শাক ভর্তা, কচু পাতা ভর্তা, তারপর শুটকি ভুনা, কাঁঠাল,
কাঁঠাল তরকারি। ও সে সেগুলার আমি সেটাই বলতেছি যে এগুলা রান্না করে কে নিয়ে আসছে।
কষানো আছে, একটা ভাজানো আছে।
এগুলা ই করো, একটা গাড়িতে উঠাই দাও।
হ্যাঁ, এই যে
সবাই গাড়ির ওয়েট করা হচ্ছে গাড়ির জন্য। না, এটা এই একটা দিয়ে আপনারা যান, তাহলে আমরা নাই পরে যাই, তাই না?
আমি কল দিছিলাম, কাছে না কেন? সব মোবাইল কই এটা?
না, ওটা ইয়ে আছে, দেরি আছে ওটা।
কই কই
আপনার বেল বেললে তো আসতে আপনার দশ মিনিটও লাগে না, মানে আশেপাশে থাকে, কিন্তু রিসিভ করতেছেন।
এই তাহলে আমারটা ক্যান্সেল করলাম আমি।
আর ওই ছোট গাড়ি অ্যাভেলেবেল, ওটা ইয়ে এক গাড়ি ফুল, এই গাড়ি এখন যাচ্ছে, আমরা পরের গাড়িতে যাব। আমরা বাকি যে কজন আছি, দাঁড়াও দাঁড়াও, আমরা যাবো আমরা যাবো। মারো টাটা, আগে যাও যাও তুমি আগে আগে, সঙ্গ ছাড়া হয়ে গেল তো। চল, এক গাড়ি চলে যাচ্ছে, যাও তোমরা আগে যাও। টাটা,
আচ্ছা আচ্ছা, টাকা দিতে
যাইতে পারলে ওঠো, যাও তুমি যাও, সাব্বির পেছনে যাও, তাহলে বাকি যে কজন থাকলে হয়ে যাবে।
পঁচিশ টাকা দামে সব, পঁচিশ টাকা দামে নেন।
হ্যাঁ দাঁড়া দাঁড়াতে দেখতে ক্লান্ত, এখন আইসক্রিম
দেন দেন, পঁচিশ টাকা দামে দেন।
আইসক্রিম খাওয়া হচ্ছে।
পঁচিশ টাকা করে কি বলে?
পঁচিশ টাকা দামে নিয়েছেন। কয়জন তোমরা? কয়জন নিবা?
এই যে লেখা আছে।
আরে কয়টা নিবা সেটা বলো।
এই যে লেখা গেছে পোলাপান কটা খাবো না, একটা
তাহলে তো হইছেই চারজন।
কি মাইসে না মাইসে, হ্যাঁ
এই যে ইয়ে দাও।
আচ্ছা
আরে ও খেলে খাবে, ও খেতে পারবে, তুমি নাও, দাঁড়াও।
আমি নেবো একটা জন।
হ্যাঁ আইসক্রিম খাই দাঁড়ায় থাকতে থাকতে।
হ্যাঁ সবাই কয়টা হয়েছে কাকা?
আচ্ছা ওই এটি কত করে? আচ্ছা
আচ্ছা তোমরা যাও, তোমরা যাও।
আসো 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 আসো,
এই রিজন রিজন রিজন
আচ্ছা।
I বিল দেখ।
চলো চলো, বাবা বাবা দিবে, বাবা দিবে, চলো আসো। সবাই দাঁড়ায় থাকতে থাকতে এখন আইসক্রিম খাওয়া হচ্ছে, আইসক্রিম।
তাহলে কয়টা দিচ্ছেন?
যাও যাও যাও,
এই কয়টা দিচ্ছ তোমরা?
দুই চার ছয়টা, দুই। আম্মু মজা মজা, ইয়ামি।
মজা? আসো, দূর থেকে না, আসো আসো আসো। গাড়ির জন্য অপেক্ষা করতে করতে এখন লাগে গরম আইসক্রিম খাই। Orange flavour. আমু ইয়ামি। অনেক গরম, গাড়ির জন্য অপেক্ষা করতেছি। তো অপেক্ষা করতে করতে এখন আইসক্রিম খাচ্ছি, দেবরা আইসক্রিম খাওয়াচ্ছে। তাহলে কেমনে? তো আমাদের গাড়ি চলে আসছে।
ভাই ঢুকো নাকি আইসক্রিম খাইতে এখনো কোথায় যায়?
হুম, ওটা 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 ওই যে জাতীয় সংসদ ভবন দেখো, ওই তো, ওই তো, ওই তো। হ্যাঁ, জাতীয় সংসদ ভবন দেখো, এই দেখছো, এই যে এটা। হ্যাঁ, প্রথমবার দেখছো? হ্যাঁ, এটাই হলো জাতীয় সংসদ। হ্যাঁ, ওরা আগেই গেছে, নয়নের সঙ্গে গেছে। সাদ্দাম করে আসুন, আমরা চলে আসছি গাড়ি থেকে আসি। পিছনে গরম, একটা আর একটু দেরি হলে আলো টালো রাখি সবাই ই করে দিত। পিছনে এত গরম, আর একটু দেরি হলে ওরা সবাই বমি করতো, অন্যরকম গরম।
হ্যাঁ, কত বিল আছে? না, তিনশো সত্তর টাকা।
না, মনে কি হয়েছে পিছনে, পিছনে অনেক সমস্যা। আরে মাইসব বমি করে ফেলছে, আর এত গরম লাগছে, আর
ছিল না,
কাভার করে না, অন্যরকম অন্যরকম গরম। তোমার ভূত চলে এসেছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ। বসেন। বাবুর্চি চলে গেছে, চলে আসছে।
আপনার মেয়ের খবর নিছেন?
আরে বাপরে, ও বসে ঠান্ডা খাচ্ছে। হ্যাঁ, আমি শরীর শরবত খাচ্ছে আমার।
অনেক খাইতে চাইছে মানে।
ব্যালকনির ভিউ, চারিদিকে অনেক রোদ। এখানে ব্যালকনিতে যে গরমের তাপ আসতেছে। জি আম্মু, জি আমি আছি, আমি এখানে আছি, আমি এখানেই আছি। সবগুলা তুমি তো খাইছো, হ্যাঁ? তাহলে ওই যে সবগুলা কে খাইছে? তুমি খাইছো? হুম রাফি, সব তোমার আব্বু খাইছে না?
বের হন,
আমার হাতে নাশপাতি, আমার হাতে তো এগুলো একটাও না। এগুলা
একটা ভাইসা ভাইটা বের হইলে পরে আমি যাবো, দেখো বাসা তুমি না, তুমি কাছাকাছি গেলে আপনার সাথে কন্ট্যাক্ট করবো। আমি কম কম।
আমাদের বাসা থেকে এখানে কত ঠান্ডা, তাই না? আমাদেরটা তো পুরো একেবারে অবস্থা খারাপ। খাওয়ার জন্য এভাবে একা একা খাচ্ছেন না?
হ্যাঁ, এখন তো তোমরা তো খবর নাও নাই, নয়ন খবর নিতে কেউ বলো তো?
হ্যাঁ, আপনি রান্না করে খাইতে বসছেন, বেশি বেশি খাবেন দেখে আমাদের সঙ্গে বসেন নাই, তাই না?
ওখানে তো সবাই মিলে খাবে এই কারণে, আর এখানে তো কেউ দেখবে না, একটা খাইলে উঠবে, দশটা খাইলে উঠবে।
তাই এই জন্য বেশি খাওয়ার জন্য এখানে আসে, কম খাওয়ার জন্য তো না।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আর চটকিবে না, এখানেই করলে। আমাদের মাছ কাটা মিস্ত্রি মামি না,
হ্যাঁ, আমি এটা সানিয়ে দেবো এখন।
চটকে যাবে, ওর ভিতর ছাড়া এনে নিচে রাখলে হবে। বাসাটা খুব ভালো পজিশন আছে। হুম হ্যাঁ, ও বড় মামি তো এখন জামালপুরে থাকে। ভুটি কাটা যাবে?
মেন তোর মাথাটাই, বুঝছো?
হুম, মাথার হাতটাই তো। ডিম আছে? ডিম থাকলে ডিম মজা লাগে, কিন্তু মাছ তো এই লাগে না, মাছ মজা লাগে না।
না না,
আলাদা একটা বাটি আমি দেখি, আলাদা একটা বাটি কই?
নসীন নসীন, নয়নটা ডাক দাও, নয়নটা, নয়নটা দেখতে
হ্যাঁ, এই বাটিতে রাখেন।
রাখো, ওখানে রাখো।
এটা কি ওভেনের বাটি নাকি? এত ভারী কেন?
না না, ওটা স্টিলের ইয়ে, আমাদের দিকে হিন্দুরা এগুলা বেশি ব্যবহার করে।
তাই
হ্যাঁ,
না, ওয়েট অনেক ভারী, আগেকারই তো। হ্যাঁ noshin, noshin, মাছে তো মাছ ভর্তি ডিম। দেখতেছি দাদা নাতি দুই নাতি নিয়ে তিনজনে, মানে কারোর সাথে কারো ইয়ে নাই, কানেক্ট মোবাইল।
হ্যাঁ শুভেচ্ছা, কি করো? হ্যাঁ করো করো। নানি শুয়ে আছে। নানি কেমন লাগতেছে? গাড়িতে আসতে অসুবিধা হয়েছিল? পাশে একটা ব্যালকনি আছে, তোমার ব্যালকনি গুলো থেকে একবারে বাইরে সুন্দর। এবার
এই যাও যাও।
এবার এত বড় মাছ কাটছে, মাছ কাটার বোনাস কম। স্প্রে করে আসলো যাতে গন্ধ না করে।
মাছ তো কিনছে, মাছ আনছে কার লেগা? মাছ আনছে কার লেগা? মাছ আনছে রে দিয়ে।
উনি দুজন তো বেড়াতে চেষ্টায় আছে, চিন্তা করবেন না।
তোমার ভিডিও নাও না যাও। এ বলা না তো কি রে, কি রে, কি রে, কি মানিবে মানে এই তো আগে তো লাভ নাই। আরে ফ্যান লাগাই, সব ফ্যান গরম, আগে ফ্যান লাগাই তোমার এইটাও দেবো বললাম।
না
যাও যাও যাও।
দিয়ে দেন, দিয়ে দেন,
আরে আগে ফ্যান লাগাই দিমু, সব দিমু দিমু না দিমু তো, আগে ফ্যান লাগাই। কইছি না কইছি না না আব্বা না আব্বা দেওয়া লেগা
দুই মিনিটও লাগবে না।
দিয়ে দেন, দিয়ে দেন,
মানে কিছু নেই আমাদের।
নিয়ে আসেন, আমি
কি কি দিব আমি? মা আমি দেবো কি লিগা? আমি দেবো কি? মাছ আনছে একবারে, মাছ কিনছে ফেলতে দিছ। আমি আমি কি আমি দেখাই দিছি, আমি তো আমি তো পথ দেখাই দিছি। আল্লাহ,
উনি উনি গিয়েছিল।
আরে পরে আমি বলবো
এই করবো।
আমি দেয়া নাই হলে মানে এখানে দিব তো, কইছেন দিব, সবার সামনে কইছি দিব দিব দিব,
দিয়ে দেন, দিয়ে দেন।
সবার সামনে বসে দিব, সবার সামনে এটা পরে মজা আসবো না।
হ্যাঁ দিব দিব, হ্যাঁ সবার সামনে কইছি। হ্যাঁ থাকছি পরে আগে ফ্যান লাগাই দিব না দিলে আমি দিব না, কইছি দিব না, দিব না।
ঝড়ের সময় ঝড়ের সময় ঝড়ের সময় না, তোমার ফ্যান
না হয় না, চারশো টাকা আমাকে সব চারশো টাকা পাঁচশো টাকা সব বলছে।
চারশো গেছে।
না না
একশো টাকা পাঁচশো টাকা, তাহলে একশো টাকা দিয়ে দেন।
ওটা তো বলতেছি, চারশো দাও।
সুমিল লাগে বুঝেন কিয়া, এটা সুমিল লাগে বুঝেন।
হ্যাঁ
কাউকেই দিব না,
হ্যাঁ বাস তাহলে তাহলে বসাও। হ্যাঁ, তাহলে বসাও, তাহলে বসাও।
কাউরেই দিব না।
তোমার পাঁচশো দিতে বলছো, তুমি পাঁচশো দিয়ে দাও, শেষ।
জ্বরের সময় আমরা ভালো কষ্ট করে মাথা কাটাইলাম, আর এখন বলতেছে কি কত দিব? পাঁচশো।
না, পাঁচশো আপনি আর চারশো মেশিন। সোহাগ সব দিকে ধরা, সোহাগ মামা সব দিকে ধরা খাইলো না। বেশি কিপটামি করলে আমারই হয়, পাঁচশো গেল পাঁচশো গেল। না, তোমরা একটু নিজে নিজেই করে নাও। হুম, আমাদের নতুন জামাই সার্ভ করতেছে না, খাওয়া দাওয়া চলছে। ওর আপির সঙ্গে ওকে আমি পরে খাইয়ে দেবো। দাও, খেতে বসছে এখানে মাছ ভাজি। এই তো এখানে ছেলেরা সবাই খেতে বসছে, বাচ্চারা। এই রুমে যারা বাকি আছে তারা বসে গল্প করতেছে। তুমি অনেকদিন ধরে আমাকে ই দাও নাই, বুঝতে পারছো? না, বসলে হয়ে যাবে। আয়শা ওই তো ওখানে মাইশার কাছে বসছে। হ্যাঁ, এখানে রুমেও খেতে বসছে, ডাইনিং এ সোফায়।
ওখানে কি ওখানে?
এখন আমরা খেতে বসছি।
আচ্ছা বসো, তুমি বসো, তুমি বসো। noshin বসে পড়ছো?
বসেন আন্টি, বসেন। এই জন্য কলা সেটা হলো
আমার দায়িত্ব আছে না?
হ্যাঁ, কলা খায় কলা লাগাইবেন।
কলা কলা না খাটলে এটা আঙ্গুর খান না, আঙ্গুরটা করো দাম
না না, এটাও লাগতো না। কিনে আনলে কিনে আনলে নিয়ে এসে খাওয়াই না, পাইতে বিয়ানে ফ্রি ফ্রি খাওয়াইতেছে। না হয় নাই, খাইতেছি ভাত। এটা নিয়ে যান, এটা নিয়ে না নিয়ে যান, নিয়ে এসে হ্যাঁ, ও তো বলছে না বাসায় গিয়ে আবার ওয়েট ওজন মাপবো আবার।
আমি নিচ্ছি, আমি
খালি নেবে হাত সব।
ও হাত ধোয়াইতে চাইছিলাম তো আমি ঝাড়ু নিয়ে আইতাছো, ঝুল ঝাড়ু। আর এখন
হ্যাঁ
আমারে দেন না।
ওজন দিব না, ওজন দিব না, এমনি করছি দা।
একাই খাইছে তাই না? সবার খাওয়া শেষ, এখনো মামি খাইতেছে। খাওয়া দাওয়া শেষ, দুপুরের লাঞ্চ।
এই যে bipasha খাবার রসুন দুইটা পাইছি আমি।
খান না না, এখন আর খাবো না, আমি খাইছি, মজা লাগে।
আর খাবার
আমাদের দুপুরের খাবার শেষ, খাওয়া হয়ে গেছে। তারপরে খাই টক টক, টকই তো ভালো, বেশি মিষ্টি তো ভালো। পুরা দইটা আমিই খেলাম। সবার খাওয়া শেষে আমাকে দিয়েছে পুটি, মনে হচ্ছে সব দই আমি খেলাম। এখন বিকেলে নাস্তা খাওয়া হচ্ছে, নাস্তা খাওয়ার শেষে আমরা চলে যাব।
এই নেন দই নেন। এই।
এই পড়ে গেল দই দই দই। আগে আসি আমি। হ্যাঁ
আমি শোনো।
কোনো অসুবিধা হয় বাড়িতে ফয়সাল ভাইকে বলবা, নয় ভাইকে বলবা যে আমার সমস্যা।
তাহলে সেরকম আমরা নামি, আপনারা আসেন তাহলে। আন্টি আসি, হ্যাঁ যাবেন
তোমরা আসিও, পাইলেই চলে আসবে, তাহলে দাওয়াতের কথা খারাপ লাগবে না।
আপনি, যায়েন বাসায় যান। আচ্ছা আপনি আসবেন। মা নিচে নামলাম, আসেন, নিচে নামতে থাকি, আসেন। হ্যাঁ মামি আসেন, যদি আগেই চলে যাই তাহলে তো দেখা হবে না। আসেন, আল্লাহ হাফেজ। এটা আমাদের দাওয়াত খাওয়া শেষ। দুপুরে এসে নাস্তা করলাম, তারপরে লাঞ্চ করলাম, সন্ধ্যায় নাস্তা করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।